হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, ভিডিওটি হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে কিশোরগঞ্জের ঐতিহ্য। চলুন বন্ধুরা, জানা যাক কিশোরগঞ্জের ইতিহাস। কিশোরগঞ্জ নামটি শুনলেই চোখে ভেসে ওঠে মহামনীষীদের ছবি, যেমন ছিল পূর্ব থেকে। বাংলাদেশের মধ্যে অন্যতম একজন নবাবের কথা বলতে গেলে 12 ভূঁইয়াদের মধ্যে একজন, তিনি হলেন কিশোরগঞ্জ জেলার কাদিরজঙ্গল ইউনিয়নের নবাব ঈশা খাঁ। তিনি বাংলার পূর্ব যুদ্ধক্ষেত্রের একজন আলোকিত সৈনিক, যার সামনে কোনো মানুষই মাথা উঁচু করে কথা বলতে পারত না। তিনি বাংলার বিভিন্ন জায়গায় যুদ্ধ করে জয় করেছিলেন অনেক রাজ সিংহাসন। অবশেষে জয় করেন জঙ্গলবাড়ির দুর্গ, যার নাম ঈশা খাঁর স্মৃতি সংসদ। ওই যুদ্ধক্ষেত্রের স্মৃতি পাতা বলেও শেষ করা যাবে না। বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিল্লুর রহমান, যার বাড়ি কিশোরগঞ্জ জেলার ভৈরব থানায়, তিনি ক্ষমতায় থাকাকালীন কিশোরগঞ্জের অসমাপ্তি উন্নয়ন ঘটেছিল।